আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। গত ভ্লগে বলেছিলাম আমি একটু অসুস্থ আছি, এখনো পর্যন্ত অসুস্থই রয়েছি, তবে আগের থেকে একটু কম। সে যাই হোক, অসুস্থ শরীর নিয়ে হাঁটতে বেরিয়েছি। কি করব, বসতে বসতে আর ভালো লাগছে না গো। ভাবলাম একটু হেঁটে যাই, বাহিরটাও দেখে আসবো কেমন। বেশিক্ষণ হাঁটতে পারছি না, মাথাটা ঘুরছে, তো একটা চেয়ার পেয়ে বসে পড়লাম। আর প্রকৃতিকে দেখছি কি সুন্দর, যে কোনো সিজনেই এর রূপ অপরূপ লাগে। এরই মাঝে ঝমঝমিয়ে বৃষ্টি। বেরোবার সময় ভালো ছিল, আর এখন কি অবস্থা, ছাতাটাও আনিনি। তো কিছুই করার নেই, প্রকৃতির বিপরীতে তো আমরা যেতে পারবো না। তো পাশে একটি দোকান ছিল, ওইখানে গিয়ে দাঁড়ালাম। ঘরে এসে কাপড় চোপড় চেঞ্জ করে কাপড় ভাঁজ করে রেখে দিলাম। তো আজকের ব্লগে দারুণ একটি থিম শেয়ার করব। আমি আগেও অনেকবার এরকম শেয়ার করেছি। আজ ভাবলাম অসুস্থতা নিয়ে আর কি করব। এগুলো ভাঁজ হয়ে ড্রয়ারে পড়ে আছে, আর বাসনপত্র বন্দি হয়ে পড়ে আছে ক্যাবিনেটের ভেতরে। তো এই জন্য টেবিলটাকে নিউ লুক দিয়ে সাজিয়ে নিচ্ছি। নিজের কাছেও ভালো লাগবে আর পরিবারের যারা দেখবে তাদেরও ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগাতে পারি তাহলে তো আর কথাই নেই। এমন চিন্তা অবশ্য আমি করি না, কারণ সবার মতো করে তো আমি কাজও দেখাতে পারি না, আবার মির্চি মাসালা লাগিয়ে কথাও বলতে পারি না। এজন্য কিছু কিছু জন স্কিপ করে করে আমার ক্ষতি করে চলে যায়। আমি কাউকে জোর করি না, এটা যার যার ব্যাপার। কথার কথা চলে আসলো, এজন্যই বলা। সে যাই হোক, এই তো গোল্ড কালারের রানার প্লেট mat gold plate set দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই প্লেট সেট আমার খুব পছন্দের, এক দেখাতেই ভালো লেগে গিয়েছিল। জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু সামনাসামনি খুবই পশ লাগছে। তো একে একে সব বিছিয়ে দিয়েছি। এই যে দেখুন কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সব সময়ই এই কথাটা বলি, যার কাছে যাই আছে একদিন অন্তত করে দেখবেন আপনার ফিলটা কেমন লাগে। চিন্তা করবেন না কিভাবে করবেন, কিভাবে গোছাবেন। যেদিনই সাজাবেন সেদিনই এনকারেজ চলে আসবে নিজের প্রতি। সে যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম।
সব শেষে নাইফ ফোর্ক দিয়ে আবারও সাজিয়ে দিলাম। আমি অবশ্য নাইফ ফোর্ক দিয়ে খেতে এতটা ভালোবাসি না। রেস্টুরেন্টে গেলে অবশ্য নিজেকে টর্চার করে খেয়ে নিই। হাত দিয়ে মাখিয়ে খাওয়ার চাইতে শান্তি আর কোনো কিছুতেই নেই। একটু সুন্দর লুকটা আনার জন্যই এরকম করা। তো আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে রান্নার বান্নার ডেইলি লাইফস্টাইল ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।